বন্ধুরা, আমি সৌমিতা সরকার। আজ আমি তোমাদের দেখাবো আমসত্ত্ব কিভাবে বানাতে হয়। হ্যাঁ, মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিভাবে তৈরি হয় আমসত্ত্ব। প্রথমেই আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে হাত দিয়ে মিক্সড করতে লাগলাম। একদম গ্রাম্য পদ্ধতিতে দেখাচ্ছে, যাদের মিক্সার নেই তাদের তো হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। দেখলাম যে একটা ঘন ব্যাটার তৈরি হয়ে গেছে।
ব্যাটার তৈরি হওয়ার পর গ্যাসে মিডিয়াম আঁচে কড়াই বসিয়ে ব্যাটারটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। এবার এই ব্যাটারটাকে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট ধরে জাল দিতে হবে। জাল করতে করতে যখন ব্যাটারটা একদম ঘন হয়ে শুকিয়ে আসবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। আর আপনারা যদি চান এর মধ্যে একটু লেবুর রস দিতে পারেন। লেবুর রস দিলে কি হয়, তাহলে আমসত্ত্বটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকবে। দেখুন ব্যাটারটা কিভাবে আস্তে আস্তে ফুটতে ফুটতে একদম ঘন হয়ে এসেছে। ঘন হতে হতে যখন একদম কড়ার গায়ের সঙ্গে লেগে গেছে, এবার অনেকটাই এর থেকে জল শুকিয়ে গেছে, নামিয়ে নেব।
জানো তো, যেদিন ওর সঙ্গে রাগারাগি হয়, রান্না করতে করতে যদি মা ফোন করে জিজ্ঞাসা করে কি করছিস, তখন বলি কেন, যে যেটা করতে পাঠিয়েছো সেটাই তো করছি, রান্নাই তো করছি। চলো আবার একটু রান্নায় ফেরা যাক।
এদিকে একটু সর্ষের তেল দিয়ে ভালোভাবে থালার চারি সাইডে মাখিয়ে নেব। একটা থালাতে এটাকে থালার মধ্যে ঢেলে দেব। ভালোভাবে ব্যাটারটাকে থালার মধ্যে পাকিয়ে দিতে হবে।
একটু ঠান্ডা হয়ে গেলেই আমরা এটাকে রৌদ্রে দিতে পারবো। আর আমি একটু তুলে রেখেছি অরিকের জন্য। আপনারাও কিন্তু আমাকে জানাবেন কেমন হয়েছে। যেহেতু আমরা এটাকে জাল দিয়ে নিয়েছি সেজন্য টানা রোদ পড়লে দুদিনের মধ্যেই এটা ভালোভাবেই শুকিয়ে যাবে। দেখি অরিক খেয়ে কী বলে, কেমন হয়েছে।
তোমাকে একটা জিনিস দেবো, দেখো তো কেমন হয়েছে।
হুম, খুব ভালো।
ভালো লেগেছে?
হুম, টেস্টি লেগেছে।
আচ্ছা।